নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমি একজন জ্যোতিষতান্ত্রিক এবং ফেসিডার। আজকে আপনাদের জানাবো 2025 সালের শ্রাবণের শিবরাত্রিতে আপনার রাশি অনুসারে কোন ব্যবস্থাগুলো নিলে পরে বা কোন উপাচারগুলো করলে পরে আপনার কেরিয়ার এবং ব্যবসায় বৃদ্ধি পাবে। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতকদের শ্রাবণ শিবরাত্রির দিন দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এটি করলে পরে আপনার প্রচুর উপকার পাবেন এবং ভোলানাথের আশীর্বাদও পাবেন। তবে শিবলিঙ্গের অভিষেক করার সময় ওম নাগেশ্বরায় নমঃ জপ করুন এবং তাকে ফুল অর্পণ করুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ইচ্ছা পূরণের জন্য শ্রাবণের শিবরাত্রির দিন শিবলিঙ্গে এই তিনটি জিনিসের সাথে কাঁচা দুধ নিবেদন করা উচিত: চন্দন, দই এবং সাদা ফুল। এছাড়াও এই দিনের রুদ্রাষ্টক পাঠ করুন। যদি আপনি সত্যিকারের হৃদয় দিয়ে পুজো করেন তাহলে আপনার রাশিফলের চন্দ্র শক্তিশালী হবে এবং আপনার আর্থিক উন্নতি ঘটবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য শিবলিঙ্গে আখের রস নিবেদন করা শুভ হবে। এছাড়াও আখের রস দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকুন। এই প্রতিকারটি করলে পরে আপনার মন থেকে অস্থিরতা দূর হবে এবং একাগ্রতা বৃদ্ধি পাবে, আপনার আর্থিক উন্নতি ঘটবে। কর্কট রাশি। মহাদেবের আশীর্বাদ পেতে কর্কট রাশির জাতকদের এই সময় ঘি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা উচিত এবং ওম সোমনাথায় নমঃ মন্ত্র জপ করা উচিত। এই প্রতিকার আপনার জন্য উপকারের পথ প্রশস্ত করবে। সম্ভব হলে শিবলিঙ্গ অভিষেকের জন্য ঘরে তৈরি ঘি ব্যবহার করুন, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভগবান শিবকে গুড় দিয়ে তৈরি মিষ্টি নিবেদন ফলপ্রসূ হবে। এছাড়াও জলে গুড় মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। কন্যা রাশিতে আপনাদের জাতকদের শিবরা এবং জাতিকাদের শিবরাত্রিতে শিবলিঙ্গে আখের রস এবং বেলপাতা নিবেদন করা উচিত। এছাড়াও শিবলিঙ্গে অভিষেক করা ওম নমঃ শিবায় জপ করুন। এটি করলে আপনি অবশ্যই শুভ ফল পাবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণের শিবরাত্রি উপলক্ষে শিবলিঙ্গের সুগন্ধি অর্পণ করা শুভ হবে, কারণ এটি করলে আপনি ভগবান শিবের আশীর্বাদ পাবেন। আপনি যদি চান তাহলে সুগন্ধির পরিবর্তে গোলাপ জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন। এছাড়াও শিবলিঙ্গে চন্দন এবং কাঠ দিয়ে বেলপত্র অর্পণ করুন এবং এই প্রতিকারটি করলে পরে আপনার সম্পর্কের মধ্যে মিষ্টতা সর্বদা বজায় থাকবে। বৃশ্চিক রাশি। এই শ্রাবণে বৃশ্চিক রাশির জাতকদের এবং জাতিকাদের জন্য তাদের জীবন থেকে নেতিবাচকতা দূর করার জন্য পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা উচিত। রুদ্রাষ্টক পাঠ করলে আপনার শুভ ফল বৃদ্ধি পেতে পারে। আপনি যদি চান জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন।
ধনু রাশি। ধনুরাশির জাতকদের জন্য শিবরাত্রি উপলক্ষে শিবলিঙ্গে গরুর দুধ নিবেদন করা ফলপ্রসূ হবে। সম্ভব হলে জাফরান মিশ্রিত দুধ নিবেদন করুন এবং বেলপত্র নিবেদন করুন। এটি করলে আপনার মন শান্ত হবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণের শিবরাত্রি উপলক্ষে শিবলিঙ্গে অভিষেক করার সময় ওং নমঃ শিবায় জপ করা উচিত। এই দিনে আপনি আপনার সামর্থ্য অনুসারে আটা এবং গম দান করতে পারেন। এটি করলে ভগবান শিব আপনার উপর খুশি থাকবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করা উপকারী হবে এবং এর সাথে মধু অর্পণ করতে পারেন। এর ফলে ভগবান শিবের সামনে আপনার সরিষার তেলের একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরপরে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের শিবের আশীর্বাদ পেতে হলে দুধে হলুদ মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত। এই প্রতিকারটা করলে আপনি মানসিক শান্তি ফিরে পাবেন।